এই যে চকলেট।
ফুচকাই নিয়ে পুচকে দিলি।
চকলেট পালন করবার লাগে তোরা সিপাই কিনলে লেগে আমি।
স্যার ইয়া তো শুরু করে লাগবো।
এবারে আমি ঘুষ খাই না, ওর কাছে দে।
স্যার একটা গাড়িও নাই, কেমনে চালাম পেট?
এটাই তো বেটা।
কালকে একটা দিন গেল, একটা ফুল তো ফুল দেখলাম না, এটা কেমনে প্রপোজ ডে পালন করলো?
কি করস তুই? আমরা ও না সিঙ্গেল, ওরা প্রপোজ করে। আজকে কি?
আজকে স্যার চকলেট দে।
গাড়ি ধরতাম না আজকা। আয় দেই কেমনে চকলেটটা দে।
আহুন স্যার, একটা স্যার নাই,
আয়, একটারও সাম নাই।
স্যার ওই যে একটা দেখা যায়।
আয়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই, আপনাদেরকে কিভাবে সহযোগিতা করতে পারি আমরা?
ইনশাল্লাহ এত ভালো হয়ে গেল, হক তো লাগবো। স্যার আমার জন্য দুইটা স্টার সিগারেট আর আমার গার্লফ্রেন্ডের জন্য দুইটা চকলেট। স্যার আপনার কাছে টাকা আছে নাকি দিন?
ডিউটির থাকা পুলিশ তুই সিগারেট আনতে বলস শালা? ওই আরে তিনশো দুই তার একটা মামলা দে। সম্পর্ক বদলে গেল একটি পলকে।
স্যার গার্লফ্রেন্ডের সাথে দেখা করার জন্য ফাঁসির রায়, আমরা চকলেট ডে পালন করতে আইছি।
তাইলে তো আবার সলকেট কো।
এই যে চকলেট।
ফুচকাই নিয়ে পুচকে দিলি, মধু খাইয়ে ভুলে গেলি।
ওই সাথে একটা পঞ্চাশ লাখ টাকা মামলা দে।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
ওই ধরে রে।
আরে ধরছি
আরে শালা ওটার নাই, এটা রে ধর।
স্যার, ধরছি তো।
আরে শালা বালা কইরা ধর।
ও স্যার ধরছি।
আরে শালা ও না বালা কইরা ধর।
স্যার ধরছি, ধরছি স্যার।
ওইটা শালা ধর কইয়া নো চালাই ধরো অনু।
ওয়ান ধরছি, ঝাড়াইতো না স্যার, অন শক্ত করে ধরছি, অন ঝাড়াইতো না স্যার। স্যার আইনেও ধরুন।
এই যে যে পালন করা পাপ তুই কি জানিস না?
রিটার্ন ইন।
এবারে আমি ঘুষ খাই না, ওর কাছে দে। তুই যে ভুল করছস এই ভুলের তো মাপ নাই। একটা বা একটা চান্স আছে, তোর গার্লফ্রেন্ড দিয়া যা।
স্যার জীবন বাঁচানি ফরজ, ওর এনে রেখে দিন।
শোনা, এটা নাও, এটা আমার নাম্বার, তোমার লগে চোদ্দই ফেব্রুয়ারি দেখা করবো, তুমি বাড়িতে যাও।
স্যার নিয়াল কে নিলেন গিয়া?
আরে না বেড়া, সামনে দূর আয়, তোর তুইও পাবি।
শোনা, তুমি এইটুকু দেখলাম তো।
না, তুমি পারো না।
আসো আবার ট্রাই করি।
আমার স্যার ভালো পারে, খাটেও পারে মাঠেও পারে।
ধর, ধর, দশ।
স্যার দোষী।
আরে শালা, বারো এটারে নাই, এটারে ধর। আরে এই বাকি কেডা তোরে ভালা কইরা ধর। স্যার ওয়ান ধরছি। আরে শালা, ভালা কইরা ধর। ওই তুই জানোস না এই দিনও দেখা করা পাপ, তাহলে তোরা কে লেগে দেখা করবার আইছস?
স্যার চকলেট দিয়ে পালন করে পেরেছি।
চকলেট পালন করবার লেগে তোরা সিপাই কে লেগে আমি?
স্যার টিয়া তো শুরু করে লাগবো।
টিহা উসুল করবার আইছ? হ্যাঁ, এটা টিহা উসুল করা তো। এই এটা দে, তিনশো দুই টাকা মামলা দে।
স্যার দেখা করার লিগা ফাঁসির রায়।
কথা বেশি কয়, এটা দশ লাখ টাকা একটা মামলা দে।
দিছি স্যার।
স্যার এটা আড়ি নেন স্যার। স্যার বাড়ি ডিম বেচা লইছি স্যার।
তুই যে ভাব করছস কোনো ছাড় নাই।
স্যার কোন মতে বাউ করুন জানা।
তোর কি এটা চলবো?
স্যার এটা খাইয়ে দিছে, এটা স্যার আমি নিতাম না।
হা হা হা, আমি পারি না আর পারি না।
হ্যাঁ বেটা, এটা পাইছস লইল।
স্যার লইলো মানে?
বেশি কথা কইতে মামলা দিয়া দিব। গার্লফ্রেন্ডটা থুইয়া তুই একটা দৌড় দি। এটার একটা মামলা দে।
স্যার আমার কি এর মামলা? স্যার আমার ছেড়ে দিন।
উঠ, তোর একটা সারি আছে, তুই ওর লগে চোদ্দ তারিখে যাবি।
মামলা খাওয়াতে সবার লগে যেটা করি ওর লগে করলে সমস্যা কি? স্যার আমি রাজি।
যা তাহলে এখন বাইর যা। যা বেটা, আগে পাইছি না কেন কি হয়েছে? ওহন পুলিশ চোদ্দ ফেব্রুয়ারি লেগে গার্লফ্রেন্ড পাইয়া লাইছি।
ও স্যার পাবাইনি তো, আন্নাটা যে মালবালা আমারটা যে কালা।
যা বেটা, যা বেটা, পাইলে হইলো বেটা।
আচ্ছা চলো স্যার, যান বাইরে দিলে চলবো।
যাস।
টিয়া না কামাই করলাম, টিয়া তো আরো কামাই করলাম।
তো কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো এই তারিখে ভিডিও দেওয়াটা একটু লেট হয়ে গেল, আশা করি এর পরবর্তীতে আরো তাড়াতাড়ি ভিডিও পাবেন আপনারা। আর আমাদের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে বলবেন। যদি বেশি ভালো লেগে থাকে তো বেশি বেশি কমেন্ট করবেন। তাহলে চোদ্দই ফেব্রুয়ারির আগে আপনাদেরকে আমরা বিনোদন দেওয়ার জন্য আরেকটা ভিডিও নিয়ে আসবো। আশা করি সবাই ভালো থাকবেন।